কি করছিস? পাওয়া যাবে, প্যারেট পাওয়া যাবে। ফাইনালি চলে আসলাম আজকে একটা নিউ ফ্রেশ ভিডিও নিয়ে। তো ফ্রেশ তো প্রতিদিনই হয়, আজকেও একটা ফ্রেশ ভিডিও আছে। তো এতদিন তো সবাই দাদা বৌদির বিরিয়ানি খেয়েছো, আবার রিসেন্ট একটা ব্যারাকপুরেও খুলেছিল না কোথায় একটা খুলেছিল দাদা বৌদির বিরিয়ানি, সেটা আবার লক হয়ে গেছে। আজকে আমরা কোথায় এসেছি? আজকে আমরা এসেছি দাদা বৌদি স্পেশাল ঘুগনি। দাদা বৌদি স্পেশাল ঘুগনি কোথায় কীভাবে হচ্ছে সব বলবো, আগে দেখে নাও দোকানটা। এই যে এদিকে দেখতেই পাচ্ছ তোমরা যে দাদা বৌদির ঘুগনি। তো দাদা বৌদির ঘুগনি মানে বুঝতে পারছো, তাও আবার নাকি 10 টাকায় মটন ঘুগনি, তার সাথে নাকি আবার বাটার টোস্ট দিচ্ছে, তার সাথে আবার ডিম সেদ্ধ আছে। মানে সকালে টিফিনটা বলো ব্রেকফাস্ট বলো তোমার এখান থেকেই আর কি হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো যারা যারা আমাদেরকে চেনো না, এটা দেখছো 3 FOOD LOVERS, আর আমি হচ্ছি কুনাল, আর পেছনে আছে ভোজনলাল, আর তার পাশে দাঁড়িয়ে সুরো। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে টিপে দিও, আর লাইক কমেন্ট শেয়ারটা তো করতেই ভুলো না, ঠিক আছে? তো let's start video, আর দেখে নিই কী কী। তো এখন দাঁড়িয়ে আছি সেই দাদা বৌদি স্পেশাল ঘুগনিতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দাদা এখানে আমার দাঁড়িয়ে কাজ করে যাচ্ছে। তো দাদার কাছ থেকে একটুখানি টাইমটা নিয়ে আমরা একটু জেনে নিই যে দাদার দোকান কতদিনে। দাদা তোমার দোকান কতদিনে?
আমার এই 2 বছর হবে।
2 বছর হবে।
হুম।
তাও হঠাৎ এই মাটন ঘুগনি, এই আইডিয়াটা তুমি কোথা থেকে পেলে?
এটা অ্যাকচুয়ালি আমার আর আমার ওয়াইফের আইডিয়া যে বিয়ের পরে একটা কিছু করতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
আগে আমার একটা অন্য ব্যবসা ছিল, বিজনেস ছিল সবজির।
ওকে।
তাই বিয়ের পরে এই বুদ্ধিটা আমার ওয়াইফই দিয়েছে, বলো একটা ঘুগনির দোকান খুলি। তো
আর তোমার এখানে কি ঘুগনির সাথে সাথে আর কি কি পাওয়া যাচ্ছে?
আমার এখানে ঘুগনির সাথে সাথে তোমার ডিম টোস্ট হবে, বাটার টোস্ট হবে, ম্যাগি ফ্রাই হবে, ডিম ফ্রাই হবে।
ব্যাস। আর এই যে 10 টাকার ঘুগনি, এটাই হচ্ছে কি এখানকার শো স্টপার আর কি বলতে পারো, তাই তো?
10 টাকার ঘুগনি, হ্যাঁ।
10 টাকার ঘুগনি। আচ্ছা, তো ঘুগনিটাকে তোমাদেরকে আমি দেখিয়েছি, আর তোমরা নিশ্চয়ই ভিডিওর মধ্যেই দেখে নেবে। তো আমরা খাবো, খেয়ে বলবো যে ঘুগনিটা কীরকম। 10 টাকার ঘুগনি ভাবতেই পারছো, তাও আবার মটন ঘুগনি। তো খাই, খেয়ে তোমাদেরকে রিভিউ।
ঘুগনির কোয়ান্টিটিটা দেখেছো? আবার দেখো আমার মটরগুলো দেখো, পুরো গোটা গোটা মটর, আবার চর্বি। দেখো ঘুগনিটা, মটরগুলো পুরো একদম মানে যে বেশি সেদ্ধ হয়েছে বা কম সেদ্ধ হয়েছে তা না, মটরগুলো একদম গোটা মটর। আরে খেয়ে দেখি কীরকম।
অসাধারণ, মানে হেভি লাগছে একেবারে। চর্বিটা দেখো, তুল তুলে চর্বি উপরে একটা দিয়ে দিয়েছে, আরও রয়েছে ভেতরে। অসাধারণ, 10 টাকায় সকালবেলা টিফিন হিসেবে তুমি আসো, মানে পাউরুটিও পাওয়া যায়, পাউরুটি দিয়ে খেয়ে নিতে পারো, পেট পুরো ভরে যাবে। আসো খাও, না খেলে কেউ বুঝবে না।
2,000 years later.
Guys চলে এসেছে সোদপুরে। সোদপুরে সেই স্টেশনে নেমে সামনেই দেখি 10 টাকায় মটন ঘুগনি। তো আমি আজকে খাইনি মটন ঘুগনিটি, আমার ভালো লাগছিল না খেতে, তাই গেছে কে শুভজা কুনার। ওরে বাপরে, এ কি খাবার! তুমি দেখলে তো, তোমরা দেখলে আসবে পুরো ভিডিওটা, হয়তো তোমরা দেখছো তো দেখো, আরও দেখো, ঠিক আছে। তো আমরা ব্যাক করার সময় ভাবলাম যে ব্যাক করবো, তো সেই রাস্তাতে ফেরার পথে দেখলাম ভূতের রাজা দিল বর। আরে বাবা, সে বিশাল রেস্টুরেন্ট, ঠিক আছে। তো রেস্টুরেন্টে ভাবলাম আমরা যাতে দুপুরে লাঞ্চটা করবো, তো সেই পক্ষেই যেই আগায় দেখি পাশে একটা রেস্টুরেন্ট, নাম কি বাবারচি। তো আমরা গিয়ে ভাবলাম যে একটু মেনুটা চেক করা যাক, নতুন রেস্টুরেন্ট হয়েছে, মেনুটা আমরা চেক করার, ব্লগারের মাইন্ড বুঝতে পারছো, নতুন দোকান দেখলাম কি হামলা করার ইচ্ছে আছে, ঠিক আছে। তো গেলাম, গিয়ে দেখি ওখানে একটা ইউনিক জিনিস, মানে কি সেই ইউনিকটাই তোমাদেরকে দেখাবো। আমরা তো দেখে আমাদের চক্ষু চড়ক গাছ, বুঝতেই পারছো। তোমাদেরকে এবার সেই চড়ক গাছ যদি না করতে পারি যে আমাদের তুমি দেখতে পাবে না, ছাড়ো আমাদেরকে আর দেখবাই না, তোমাদেরকে এবার নিয়ে যাবো সেই ইউনিক জিনিসটার মধ্যে।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard?
তো গাইস শুরু যেটা বললো অবশ্যই শুনলে। তো আমরা যাওয়ার পথে সোদপুরে দেখলাম যে ভূতের রাজা বর। তো ভূতের রাজা বরে নামার পরেই আমরা দেখতে পেলাম Bawarchi Restaurant, যেটা আর কি 5-6 মাস হলো খুলেছে। তো সেখানে মেনুতে দেখতে গিয়ে দেখলাম এই বিশাল আকারের এই স্পেশাল জিনিসটা, বুঝতেই পারছো কি? হ্যাঁ ঠিকই ধরেছো গাইস, এটা হচ্ছে গিয়ে রোল। হ্যাঁ এটা হচ্ছে গিয়ে 18 ইঞ্চির রোলটা, ঠিক আছে। তো এটা বানাচ্ছে, চোখের সামনে বানানো দেখে বিশাল অবাক হয়ে গেছিলাম। তো এখানে দাদাদের ওলট পালটে খুবই অসুবিধা হচ্ছিলো, ওই জন্য দাদাদের সাথে কথা বলিনি সেরকমভাবে, কারণ কাজের সময় কথা বললে সবারই ডিস্টার্ব হয়। এবার তোমরা বলতে পারো যে এদের ডিস্টার্ব কিসের, তো এদের ডিস্টার্বের কিছুই নেই, এরা আসলে কাজটা করছে, তো পরোটাটা ছিঁড়ে ফিরে গেলে ওদেরকে আবার নতুন করে বানাতে হবে, তাই আর কি কথা বলিনি। তো ওখানে মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কি পরোটা, মানে রোলটা 18 ইঞ্চি বলে এখানে 3টে লেচি তোমরা দেখলেই বেরলো। তারপরে ওলট পালটে বুঝতেই পারছো যে 18 ইঞ্চি কম বড় না, মানে আমার বলতে গিয়ে হাসি পাচ্ছে যে 18 ইঞ্চি রোল। ওখানে দেখতে পাচ্ছ দুটো ডিম, তারপরে দিয়ে একেবারে ভালো করে ম্যাশ করছে ওরা। করা টরার পরে এখন তোমার হচ্ছে কি ওই ডিমটাকে পুরোটাকে ঘাটাচ্ছে। আর এই বাবাইচি রেস্টুরেন্টে একটা কথা বলি কি, এদের হচ্ছে কি ভূতের রাজা বরের সাথে ডিরেক্ট আর কি আছে, মানে বাবাইচি রেস্টুরেন্টটা এটা আর কি রান্নাঘর হিসেবে ওদের কাছ থেকে অর্ডারটাকে প্লেস করে ভূতের রাজা বরে প্লেস করা হয়। তুমি ভূতের রাজা বরে খেলেও জানবে যে বাবাইচি রেস্টুরেন্টের খাবার। তো দেখতেই পাচ্ছ পরোটাটার একদম ব্রাউনি ব্রাউনি একটা শেপ হয়ে গেছে, রেখে দিল। আর এটার মধ্যে তোমার যায় হলো গিয়ে 3টে ডিম যায়, তারপর একটা সেদ্ধ ডিম যায়, দেখতেই পাচ্ছ যে এখানে চিকেনের আর মটনের একটা মিশ্রণ দিয়ে দিল। তারপরে পনির চলে গেল, তারপর সয়াবিন গেছে এটার মধ্যে, দেখতেই পাচ্ছ। মানে দেখেই তো আমার জিভে, তোমাদেরকে বলবো কি, দেখেই জল চলে আসে। তারপর চলে যায় সেদ্ধ ডিম, মানে দুটো ডিম যাওয়ার পর তারপর একটা সেদ্ধ ডিম চলে যাচ্ছে। তারপরে তোমার এবার ভেজেস গেছে, চিকেন গেছে, এটার মধ্যে পনির গেছে, সয়া গেছে, মানে অনেক কিছু গেছে, ও মটনও গেছে। আর সবই এখানে 5-6 পিস করেই দেওয়া আছে। আর মশলাটা অসাধারণ। তারপর ভেজেসও গেছে, নানান সবজি দিয়ে একটা ভেজেস করা, হেভি খেতে ওটা। আর তারপর গেছে সস, আর তারপর গেছে ওদের সব সিক্রেট মশলাগুলো দিয়ে তারপরে ওরা র্যাপিংটা করে দিচ্ছে। আর র্যাপিংয়ে বুঝতেই পারছো ওদের অনেক বড়, আর রোলটার সাইজ মানে গাইস সামনে দেখলে মনে হবে একটা লাঠি, বিশাল বড় একটা লাঠি। তারপর এই প্যাকেজিংটা ওরা জাস্ট করে দিচ্ছে র্যাপিংয়ে। বুঝতেই পারছো যে অয়েলি অয়েলি একটা ব্যাপার আছে, ওই জন্য ওরা প্রচুর এতে কাগজ ব্যবহার করছে। এটাই হচ্ছে গিয়ে যে স্পেশালত্ব, যেখানে 18 ইঞ্চি রোলটাই আর কি এখানে নজর কাড়া। তারপর ওরা শেষ ফিনিশিংয়ে র্যাপিংটা দিয়ে ওরা একদম দিয়ে দিচ্ছে। আর বাকি কথা ভিডিওতে হচ্ছে।
তো গাইস এই আমাদের ইউনিক জিনিসটা বা স্পেশাল ডিশটা চলে এসছে, একবার দেখো ওখান থেকে কে আসছে প্যারেড করতে করতে।
প্যারেড করা যাবে, প্যারেড করা যাবে, জিনিসটা হেভি জিনিস, প্যারেড করা যাবে। জাস্ট সাইজটা দেখো, এটা কি, এটা কি দেখো, এটা কি জিনিসটা, এটা রোল, 18 ইঞ্চি, 18 ইঞ্চির রোল এটা, 18 ইঞ্চি, শুনতে পাচ্ছ?
আরে এত কিছু বলবে না, বলিস না, আগে খোল খুলে দেখা। এইটা নাকি রোল গাইস, দেখো 18 ইঞ্চি, 18 ইঞ্চি, আরেকবার বল 18 ইঞ্চি, 18 ইঞ্চি।
মানে মনটা খুশি হয়ে গেছে, ভাবতে পারছো রোলের সাইজটা দেখো। মানে কাউকে দিয়ে মারা যাবে জানা, যা মারা যাবে কাউকে দিয়ে। এটা হচ্ছে রোল, ওকে খাইয়েই দিই আমি নিজে, খেয়ে বল তুই একবার দে।
ভাই মুখে ঢুকবে তো, দাঁড়া ট্রাই করি।
হ্যাঁ তো গাইজ ও খেলো, দেখলে ওর মুখটা জ্যাম হয়ে গেছে। আমি এবার এই রোলটার বিশেষত্বটা বলি, এটা হচ্ছে বাবাইচি স্পেশাল রোল। রোলটার মধ্যে আছে কি, এখানে আমরা যেরকম নর্মাল কি করি, আমরা 4টে লেচি দিয়ে রোলটা বানাই, তো সেখানে চারজনের আলাদা আলাদা হয়। ও সেখানে এখানে 4খানা লেচি দিয়েছে, ঠিক আছে, 4টে না 3টে লেচি দিয়েছে, 3টে ডিম দিয়েছে, একটা সেদ্ধ ডিম গেছে, আর এখানে আছে গিয়ে তোমার ভেজেস আছে, মটন আছে, আর 5টা পনির আছে, ঠিক আছে, এরকম জিনিস আছে, আর চিকেন আছে। তো গাইজ দেখতেই ছিলে এখানে মটন আছে, চিকেন আছে, বললামই তোমাদেরকে। তো ও তো খেলো, ও তো খেলো, খেয়ে বল যে কিরম লাগলো তোর।
বাবা আটছিল না মুখে, আর আমি কি বলবো, মুখে কোনো ভাষা নেই, জাস্ট ওয়াও। আর চিকেনটা এত টেস্টি, যেমন চিকেন তেমন মাটন তেমন সোয়াবিন, সবই মুখে পড়েছে, একটা কোনো জায়গা নেই।
রোলটা দেখো, রোলটা দেখো, রোলটা দেখো। এবার আমি ওকে পাঠিয়ে ভোজনকে ডাকবো, তো ভোজন চলে আয়, তাড়াতাড়ি আয়।
ওর মুখে হাঁটা শুধু দেখো আজকে, ওইটা দেখার জন্য আমরা দাঁড়িয়ে আছি।
ভোজনের হাটা দেখার জন্য স্পেশাল, তোমরা চলে আসো ভোজনের হা দেখার জন্য।
যাও।
তো গাইজ ভোজনকে আমি আগমন জানাই। হ্যাঁ ভোজন আসো, চলে আসো। রোলটা ওর হাতে দেখো, অ্যাটিটিউড নিয়ে ঢুকছে, দেখো রোলে কামড়টা বসাবে বলে।
গাইস আমি চলে আসলাম। রোলটা খাই আগে।
দেখো দেখো দেখো, এই কি করছিস, এইসব করিস না। বাবা রে, পুরো কিছু বাদ দেয়নি, টিস্যু পেপার ন্যাপকিন সব দূরে কামড়টা দিয়েছে। ও খাক, আমি ততক্ষণ একটু রিভিউটা দিয়ে নি তোমাদেরকে। এদিকে দেখো রোলটা দেখো, জাস্ট রোলটা দেখো। মানে তুমি বুঝতে পারছো আমি আর অত গভীরে যেতে পারছি না, কারণ এটার মধ্যে না প্রচুর জিনিসপত্র আছে, পনির ডিম সবই আছে। আমি একটা কামড় দিয়ে, ওরা তো এতক্ষণ ধরে দিল, আমি একটা দিয়ে দেখি ছোট্ট করে।
গাইস রোলটা আলাদা লেভেলের যাকে বলে, এক কথা হলে রোলটা আলাদা লেভেলের। কুণালদাও খাচ্ছে, একটু বড় করে একটা কামড় দে দেখি তুই ঢোকাতে পারিস কিনা।
আমাকেও বলছে বড় করে দিতে, ওদের মতো অত বড় পাচ্ছি না, দিচ্ছি না, চেষ্টা করছি।
কি একটু একটু করে কামড় দেয়,
তো গাইজ আমি খেলাম, হ্যাঁ দুর্দান্ত লাগলো, দুর্দান্ত লেভেলের টেস্ট। মানে ও খেলো, ওকে আমি আরেকটা কামড় তোমাদেরকে দেখাই, একটা বাইট দে, আরেকটা বাইট দে তুই।
আলাদা লেভেলের যাকে বলে,
হাটা দেখো, তুমি জাস্ট হাটা দেখো, ওর হা দেখলেই তো আমার পেটটা ভরে যায়। ঠিক আছে আমরা খাই, এই যে রোলটা শেষ করতে অনেকটা টাইম লাগবে, খেয়ে আউটটা আমাদের
অসাধারণ। আমি চললাম। কুণালদা তুই একটা কামড় দে বড় করে গোছানো, তুই দে, তুই দে।
আবার ও আমি
টাটা, আবার আউটরোতে তোমার সাথে দেখা হচ্ছে, বাই বাই।
আউটটা দিচ্ছি। তোমরা ভাবছো যে ঘরে কেন, ঘরে কেন, ঘরে কেন, অবশ্যই প্রশ্ন আসবে যে ঘরে কেন। দেখো গাইস একটাই কথা বলি, সারাদিন যা দখল গেছে তার মধ্যে ঘরে দেওয়াটাই আমি প্রেফার মনে করি, ঠিক আছে? কারণ ওই সময় ওই রোল খেয়ে আমাদের পেটে যা অবস্থা হয়ে গেছিলো, মানে 18 ইঞ্চি রোল তিনজন মিলে কীভাবে যে রাবণের মতো খেয়েছি সেটা নিজেরাও জানি না, তাই আর কি ঘরে দিতে বাধ্য হচ্ছি। আর একটাই কথা বলবো, Bawarchi Restaurant হচ্ছে গিয়ে খুব ভালো, 5 মাস হয়েছে সবে, কিন্তু খুব ভালো, ওদের ব্যবহারও ভালো, ওদের খাবার দাবারও খুব ভালো লেগেছে। আর ভূতের রাজা দিল বরে, ওদের একদম কিচেনের একটা ব্যবস্থা আছে যে ভূতের রাজা দিল বরে অর্ডার দিল, তোমার Bawarchi Restaurant থেকে ওদের খাবারটা দেয়, ঠিক আছে? মানে টাকাটা তুমি ভূতের রাজা বরে দিল, স্লিপটা তোমার Bawarchi Restaurant থেকে যায়, দেন সেখান থেকে খাবারটা ভূতের রাজা বরে যায়। তো আমরাও খেলাম ওই 18 ইঞ্চি রোলটা। রোলটা বলে না যে বড় হলে যে তার টেস্টটা নষ্ট হয়ে যায়, না একদমই না, টেস্টটা বরঞ্চ দুর্দান্ত লেভেলের ছিল। অত বড় রোলে যে টেস্টটা ওরা ওইভাবে ধরে রেখেছে, মানে এটার জন্য যে বানাচ্ছিল বা যে প্রিপারেশনটা নিয়ে তার হাতে চুমু খাওয়া দরকার ছিল, কিন্তু খাইনি। এটাই হচ্ছে বড়। আর দাদাদের সাথে বেশি কথা বলিনি, কারণ দাদারাও তো বিজি ছিল, ওর জন্য আমাদেরকেও তারা ঠিকভাবে টাইম দিতে পারেনি, আর আমরাও চাইনি যে তারা ওই কাজের মধ্যে গিয়ে টাইম দিক। তাই একটাই কথা বলবো, তোমরাও যাও, তোমরাও গিয়ে খাও। আর অবশ্যই যদি তারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো, থ্রি ফুডস লাভারকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বেল আইকনটা টেপো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, আর কিছু বলছি না। Tata, bye bye, good night, আর শুভরাত্রি। সবাই ভালো থেকো, সবাই নিজের খেয়াল রেখো, আর বাই বাই, গুড।